চারটা কারণে আল্লাহ পাক ভূমিকম্প দিবেন। 1 নম্বরে যদি মদ খাওয়া বেড়ে যায়, 2 নম্বরে যদি জেনা বেড়ে যায়, 3 নম্বরে যদি নাচানাচি বেড়ে যায়, 4 নম্বরে যদি অশ্লীলতা, অশ্লীল গান বেড়ে যায়। এই চারটা দুনিয়ার জমিনে বাড়ছে না কমছে? হ্যাঁ, বাড়ছে। তাহলে ভূমিকম্প আল্লাহ দিবে না দিবে না? অবশ্যই ভূমিকম্প দিবে। যদি এই চার ধরনের গুনাহ থেকে আমরা বাঁচতে পারি, আল্লাহ ভূমিকম্প দিবে না। আর ভূমিকম্প কোনো সাধারণ ভূমিকম্প না, অন্যান্য রাষ্ট্রে ভূমিকম্প হয়েছে, আপনারা দেখেছেন। নেটের ভিতরে ভূমিকম্পর অবস্থা দেখলে কলিজা থর থর করে কেঁপে ওঠে, ঠিক কি না বলেন? এই জন্য আজকে থেকে ওয়াদা করব আমরা, আর এই ধরনের গুনাহ জড়াবো না, গান শুনবো না, আর নৃত্য যেই জায়গা হয়, নাচানাচি যেই জায়গা হয়, ওই জায়গা যাইব না। কারণ মুসলমান তো কখনো নাচানাচির জায়গা যাইতে পারে না, ঠিক কিনা বলেন? মুসলমান তো কখনো গানের আসরে যাইতে পারে না, ঠিক কিনা বলেন? মুসলমান তো মদ পান করতে পারে না, মুসলমান তো জিনার গুনায় লিপ্ত হতে পারে না, ঠিক কিনা বলেন? জেনাটা সহজ হয়ে গেছে বাংলার জমিনে। দুটি জিনিস মানুষের কোনো পরোয়া নাই, একটা হলো তালাক, আর 2 নম্বর হলো জেনা, আর 3 নম্বর হলো ভিক্ষা। এই তিনোটা জিনিস আমরা বাঙালি সাধারণ করে ফেলাইছি, আর তিনোটা জিনিস হলো মারাত্মক, ঠিক কিনা বলেন?